অনেক সন্তান আছে যে সন্তানের জন্ম নেওয়া উচিত মা বাবার জন্য, কিন্তু ওই সন্তানের বিয়ে করা উচিত না। কারণ হলো অনেক সন্তান আছে এত কিছু বোঝার পরে ধৈর্য ধারণ না করে অত্যাচারটা কিন্তু করবে নিজের ওয়াইফের উপরেই, তার হকটা তাকে দিবে না, মা বাবার হকটাই সে বড় করে দেখবে। কথা ঠিক আছে, কারণ বউ এক সময় তালাক দিয়ে চলে যেতে পারে, কিন্তু বাপ মা তো তালাক দিতে পারবে না, পারবে? সন্তানকে পারে না। এই যে এই মেয়েটার যে গ্যাপ, বোমায়ের যে গ্যাপ, এই গ্যাপটা পূরণ করতে হতো তার পিতামাতাকে। তুমি শ্বশুর বাড়ি তোমার হক কি কি আছে সেগুলো বুঝে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাসিলুর রাহিম তাসিদুর রিজক ওয়াল উমর, তুমি তোমার পিতামাতার সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো, তাহলে দুইটা জিনিস হবে, কাজ করবে একটা, পাবে তুমি দুইটা। একটা, আল্লাহ তোমার রিজিক বৃদ্ধি করে দেবে। দুই নম্বর, তোমার বয়স বৃদ্ধি করে দেবে। আর আমাদের দুইটা জিনিসই চাই, তাই না? বেশি দিন বাঁচতে চাই আর কি সুখে থাকতে চাই। এই ব্যাখ্যাটা কি? বয়স বাড়িয়ে দেবে আল্লাহ। এক নম্বর সদাচরণ পাওয়ার অধিকার কে রাখে? মা এবং বাবা, এই দুইজন। তো যদি এই মেয়েটা যদি জানতো এখন এই তোমার শ্বশুর শাশুড়ি তোমার নিকটের মানুষ, তুমি যদি তাদের প্রতি ভালো ধারণা রাখো, তাহলে এই বাপ মা তার সন্তানের জন্য যে দোয়াটা করবে, এই দোয়ার প্রাপ্য কি? একটা হলো আল্লাহ রিজিক বৃদ্ধি করে দিবেন, আর একটা তোমাদের বয়স বৃদ্ধি করে দিবেন। বয়স বৃদ্ধি করে দিবেন এর অর্থটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করবে। দুই নম্বর, মহামারী যে রোগ, শারীরিক যে সমস্যা, আল্লাহ সেইগুলো থেকে তাকে হেফাজত করবে। একজন বোমায়ের জন্য এর চেয়ে বড় পাওয়া কি হতে পারে? এটা আমি কিন্তু শরীয়ত বলছি, আমার কথাগুলো বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলাবেন না, কারণ এর বর্তমান প্রেক্ষাপটটা হলো নাস্তিকদের প্রেক্ষাপট। আপনি জান্নাতে যেতে চান, আমিও জান্নাতে যেতে চাই, আলোচনা হবে জান্নাতমুখী।
আপনি যুক্তি দিয়ে বলতে পারবেন না। যেমন খুতবায় আলোচনা করলাম, নেগেটিভ বেশি বলেছেন আপনারা, কিছু মানুষ পজিটিভ বলেছেন। একজন বলছেন যে স্ত্রীর অনুমতি ছাড়া জান্নাতে যেতে পারবে না, এই হাদিসটা বললেন না কেন? একজন মহিলা আমাকে বলছে যে এই এরকম হাদিস তো আমার জানা নাই। কি বলেন, জান্নাতে যেতে হলে কোনো পুরুষকে তার ওয়াইফের কি নিয়ে যেতে হবে? আমি খুব খুঁজলাম, এটা আগে থেকে জানতাম যেটা মিথ্যা কথা। এরপরে বলছেন যে স্বামীর পায়ের নিচে যেমন জান্নাত, তেমনি স্ত্রীর পায়ের নিচেও জান্নাত। কার? স্বামীর। আমি বললাম যে আপনি বুঝে সুঝে কিছু কথা বলেন, এরকম মিথ্যা কথা বলতে হবে না তো, যেটা শরীয়তে নাই বলবেন কেন? বলছি তাহলে কোনো দলিলই নাই। কোনো যদি জাল হাদিস থাকতো বলতে ওটা জাল হাদিস, জালও হলে নাই, বলবে কি করে? কিন্তু এটা হলো মেড ইন ম্যাডাম, বুঝছেন তো? এই কথা বলেছে, এটা আপনার তৈরি করা হয়তো বা স্বামীকে বুঝ দেওয়ার জন্য। কিন্তু এত হাদিস বললাম, হুয়া জান্নাতুকে ও নারুক, স্বামী তোমার জান্নাত, স্বামী তোমার জাহান্নাম, এটা কি শুনেছেন? হ্যাঁ শুনলাম, এক চেটিয়াই তো বললেন। আমি বললাম এটা ভুল বললাম, এক চেটিয়া বলতে যাবো কেন? যেটা দলিল সেটা বলেছি। কেন কথাগুলো বললাম? শরীয়ত আলোচনা চলছে, কিন্তু আপনার ভিতরে যদি বস্তুবাদী চিন্তা ঢুকে না, আপনি ওই রমনা পার্কেই যান, নিষেধ করেছে আপনাকে, নসিহত করি। আপনি ওই যে কি বলে ছায়ানটে যান, আপনি নাটক করেন, কত মানুষ আছে, কিন্তু ইসলামের সাথে আপনি গাদ্দারি করতে পারেন না। কত মানুষ ইংল্যান্ডে গিয়ে নোংরামি করছে, আপনি করেন, কিন্তু শরীয়তকে বিতর্কিত করবেন, এইটা কিন্তু আপনাকে ছাড় দেওয়ার সুযোগ নাই। এইভাবে বলতে হবে শরীয়তের আলোকেই। যদি ওই জায়গায় আবার ফিরে যাই, সেটা হলো একজন বৌমা যদি এই হাদিসটা বুঝতেন যে ঠিক আছে, আমরা আমাদের শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করে, আর পরিবারিক ভাই কিভাবে তৈরি হয়েছে, ন্যারেটিভ ধারণা তৈরি হয়েছে কিভাবে, আপনারা সবাই প্রশ্ন করেন যে শ্বশুর শাশুড়িকে আমরা কি বলে ডাকবো, বুঝেননি মনে হয় কথাটা? প্রশ্ন করেন কিনা? এটা করেন, আমাদের প্রশ্ন করা হয় শ্বশুর শাশুড়িকে কি বলে সম্বোধন করব, কিন্তু এই প্রশ্ন কোনোদিন আসে না যে আমার ওয়াইফ আমার বাপ মাকে কি বলে সম্বোধন করবে।
একজন জামাই শ্বশুর বাড়ি বছর কয়বার যায়? একবার যায়। আর আমার মতো জামাই হলে তো মনে করেন যে পাঁচ সাত বছরও যাওয়া হয় না, একটা বছর চলে যায় শ্বশুর শাশুড়ির সাথে কথা হয় না। কথা বলে কে? তার মেয়ে আছে না, তার সব খবর তার কাছ থেকে পাওয়া যায় না। অসুস্থ হলে অটো বলে আব্বা অসুস্থ, অটো বলবে আপনাকে। শ্বশুর শাশুড়ির দূরের বিষয়, তার ব্যাপারে প্রশ্ন করছেন আপনি। ছিল আমার বাড়িতে মা থাকে, তা আমার বাপ মাকে আমার বউ কি বলে ডাকবে? কথা মনে বুঝেন নাই। প্রশ্নটা এটা হওয়ার দরকার ছিল কিনা? এই প্রশ্ন কেউ করে না। আমি ওর উত্তর কি হবে জানেন? যেদিন বলবেন যে আমার আব্বা আম্মাকে আমার বউ কি বলে ডাকবো, সেদিন উত্তরটা দেব। আমি এই উত্তরটা এটাই দিই, দিয়ে রেখে দিই, উত্তর দেইনি আমি কোনোদিন। যেদিন কেউ প্রশ্ন করবে সেদিন উত্তর দিব। উত্তর তো আছে নিঃসন্দেহে, উত্তর তো অবশ্যই আছে, কিন্তু এই যে নেগেটিভ ধারণা যেটা তৈরি হয়েছে, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। এরপরে এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আছে। সেটা হলো একজন একটা পরিবারে অশান্তির, আমি একটা মেয়েকে বিয়ের আগে যা শুনেছিলেন, বিয়ের পরে আপনি এক পার্সেন্ট পেতেও পারেন, নাও পেতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট তো দূরের কথা, শুধু টেন পার্সেন্ট পেতে পারেন। কিন্তু যা শুনেছেন পাবেন কতটুকু? টেন পার্সেন্ট পাবেন, নাইনটি পার্সেন্ট পাবেন না, হতেই পারে। এটা মেয়েটাও শুনেছে ছেলে সম্পর্কে, কিন্তু এসে দেখছে কি তার ভিতরে টেন পার্সেন্ট গুণও নাই। ছেলেও পেয়ে গেছে এমন মহিলা যে তার মধ্যে আমি যেটা শুনেছি বিয়ের আগে তার টেন পার্সেন্ট গুণাবলীও নাই, এখানে মাইনাস হয়ে গেছে কত? নাইনটি পার্সেন্ট মাইনাস হয়ে গেছে। এই যে শুরু হলো সম্পর্কের টানা পড়ে, দুইজনেরই হতে পারে। এখানে আমি সমাধান দিই এইভাবে, আল্লাহর কাছে চাইতে হবে বিয়ের আগে, যদি আপনি ভালো হন, আমি ভালো পুরুষ, আমি একজন সঙ্গী মিলাই দিও, কিন্তু আপনার আত্মা খারাপ, নোংরা, আর আপনি দোয়া করছেন আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমার জন্য একটা নেককার স্ত্রী মিলিয়ে দিও, এইটা তো নিজেই স্ববিরোধী কথা বললেন। হ্যাঁ, তবে দোয়াটাই একমাত্র আমাদের জন্য কি পাথেয়। আল্লাহর কাছে বললে, আল্লাহ কবুল করলে ভালো সঙ্গী আপনাকে আমাকে আল্লাহ মিলিয়ে দেবেন ইনশাআল্লাহ।